আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, ছাদের দ্বিতীয় অংশে ফল বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার ছাদে হ্যাঁ প্রতিটি ফল বাগান এখন মোটামুটি ফলে পরিপূর্ণ আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে আমগুলো কত সুন্দর করে ঝুলছে। যদিও প্রচুর আম অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, দেখেন প্রচুর আম, তারপরও এখানে থোকায় থোকায় হ্যাঁ আমগুলো কীভাবে ঝুলছে একটু দেখেন। এই সকালবেলা আপনাদের ছাদ বাগানটাকে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও ভিডিও এখন বড় করব না, ছোট করে দিব। বড় ভিডিও আপনারা দেখেন না, তাই ছোট ছোট ভিডিও দিয়ে অন্তত আমাকে আমার ইউটিউব চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখেন ছাদের দ্বিতীয় অংশে প্রতিটা ফল গাছে ইনশাআল্লাহ ফল পরিপূর্ণ আছে। আপনারা ছাদ বাগানে ঠিক এমন একটা মানে ছাদ বাগান করুন যেখানে বারো মাসের জাতগুলো বেশি প্রাধান্য দিবেন, যাতে হ্যাঁ সারা বছরই এই গাছের ফলগুলো থাকে। তাহলে আপনাদের হ্যাঁ ফলে চাহিদাটা মিটে যাবে ম্যাক্সিমাম। আর দেখেন যে বড়ই গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, হ্যাঁ পুরা ছাদটাকে আমি পরিষ্কার করে দিয়েছি। আমার ডকমাই গাছে অলরেডি আম ধরে গেছে, হ্যাঁ কিন্তু এবার কি বলে যে কি আম জানি এটাকে, দূর আমরুপালি, এবার আম হয়নি, মুকুল আসেনি বন্ধুরা। লেবু গাছও ইনশাল্লাহ লেবু ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই যে সব গাছে ফুল পরিপূর্ণ বলছি, দেখেন কত সুন্দর থোকায় থোকায় লেবু ধরে আছে। এটা কাগজে লেবু বন্ধুরা। তো বন্ধুরা এই গাছেও মুকুল চলে আসছে, ফুল আছে। এটা এই যে আরে এলাচি লেবু বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব গাছগুলো ছাঁটাই করে দেওয়া হয়েছে, আবার নতুন করে পুকুরে নিচ্ছে গাছগুলো। বড়ই গাছে এই দেখেন সবগুলো ছাঁটাই করে দিয়ে যেখানে রেখে দিয়েছি ভুর করে, এগুলো আস্তে আস্তে বাইরে ফেলায় দিব। বাইরে ফেলানোর জায়গা খুব একটা নাই, যেহেতু এখান থেকে নিচতলা গিয়ে তারপরে এগুলোকে দূরে কোথাও ফেলাইতে হয়, তাই আপাতত এগুলো কেটে রেখে দিয়েছি। তারপরে এগুলো শুকাবে, তারপরে ভেঙে ভেঙে নিয়ে যাব বন্ধুরা। আর এই ছাদ বাগানে আমার সিল্কি মুরগিগুলো বিচরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন সব গাছ একদম, আপনারা আগে ভিডিওগুলোতে দেখবেন একদম পরিষ্কার ন্যাড়া করে দিয়েছে। বড়ই গাছগুলো বিশেষ করে দেখেন নতুন করে কুশি গজাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমার এদিকে যে ইনসুলিন যে প্লান্ট, যে ডায়াবেটিসের যে সে প্রত্যেকটা গাছ ইনশাআল্লাহ বেঁচে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে ইনসুলিন প্লান্ট অলরেডি বেঁচে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার টমেটো গাছ, ইচ্ছা মতো টমেটো গাছে আকার ধারণ করেছে, কিন্তু এর টমেটোর জাতটা মানে ভালো না। দেখেন ছোট ছোট, হ্যাঁ ওই ছোট ছোট গুটি গুটি জাত, এটা কি জাত বলে জানি, যে চেরি টমেটোর মতো। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো আমার পাশে পাশে ঘুরছে। আবার দেখেন এখানে এই যে এই জাতগুলো মোটামুটি একটু ভালো, একটু বড়, আপনারা খেয়াল করে দেখতেই পাচ্ছেন। আর এই দেখেন রোদে মরিচ শুকানো হয়েছে, এটা ব্যালেন্ডার মেশিনে ভাঙাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ওই দেখেন সিল্কি মুরগি, আমার সিল্কি মুরগিরা ডিম পাড়তে গেছে, আপনারা খেয়াল করে দেখুন সকাল সকালেই ডিম পাড়তে বসেছে। আর বন্ধুরা এই দেখেন আমার জামরুল গাছে অলরেডি ফুল চলে আসছে, যদিও পর্যাপ্ত ফুল এবার আসেনি, আমি জানি না আর কতটুকু আসবে। গাছটা এখনও প্রচুর আছে, কিন্তু গত বছর যে পরিমাণে জামরুল হয়েছে সেই পরিমাণের তুলনায় একদম নাই বললেই চলে। তো বন্ধুরা সব গাছটা কিন্তু পুরো ছাদটা জড়িয়ে আছে। তো বন্ধুরা এবার আমার বেড়া গাছে আম হয়নি, প্রত্যেক বছর আম হয়, সবার আগে বড় হয়ে যায়, এবার আম নাই বললেই চলে। জবা গাছে জবা ফুল ফুটেছে। আর সর্বোপরি আমার এবার ম্যাক্সিমাম গাছে মুকুল আসেনি। এই দেখেন এই যে লেবু, এটা হচ্ছে যে গন্ধরাজ লেবু, যেটা খিচুড়ি দিয়ে খায়, সেটাও মুকুল আসছে। বন্ধুরা এবার আমার দেখতে পাচ্ছেন এই যে সূর্য মিয়াজাকি গাছে আম গাছে মুকুল নাই। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটাও মিয়াজাকি আম, কোনো মুকুল নাই। এটা ল্যাংড়া আম, কোনো মুকুল নাই। পেয়ারা গাছে পেয়ারা হয়, গোলাপ গাছে গোলাপ হয়, সবই হয়েছে, সব গাছেই ফল আসছে টুকটাক। কিন্তু এবার লিচু গাছে একটাও আসেনি। এটা হচ্ছে এটা হলো মুজাফফরি লিচু এবং ওইটা হচ্ছে চায়না থ্রি লিচু। দেখেন কোনো গাছেই ফল নেই বন্ধুরা। টমেটো গাছে ধরছে চেরি টমেটো। তো সর্বোপরি এই ছিল আজকে ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো, সকালবেলার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলো। আর সর্বোপরি বন্ধুরা বলবো আপনাদের যে ছাদ বাগান করুন, ছাদটাকে খালি রাখবেন না, এতে আপনাদের যেমন সময় কেটে যাবে, অক্সিজেনের ঘাটতি পূরণ হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফল মূল খেতে পারবেন। এবং যাদের লাকড়ি সমস্যা আছে, গ্যাসের সমস্যা, তার লাকড়ির অভাবও দূর হবে। দেখেন কত লাকড়ি, হ্যাঁ, এগুলো যারা নেবে তাদেরকে দিয়ে দিব আশা করি। দেখেন পুরা এখন লাকড়ি নিতে চায় না, ওই যে সবাই ওই যে সিলিন্ডার ব্যবহার করে, তো দেখতে পাচ্ছেন লাকড়ি অভাব নাই। এবার জাম গাছে জাম হয়নি, তাই সিদ্ধান্ত নিয়েছে এটা একদম ছাড়াই করে দিব, দেখি হয় না যখন আরেকবার চেক করে দেখবো, আরেকটা বছর দেখবো, তারপরে এটা গাছটা কেটে দেবো। তো এই ছিল আমাদের সকালে। দেখেন এই যে সকালবেলা সিল্কি মুরগিগুলো খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা প্রতিদিন বিকাল চারটা পরে নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর বন্ধুরা আপনারা সবাই ছাদ বাগান করবেন, হ্যাঁ, ছাদের বাগানের গুরুত্ব অবশ্যই অপরিহার্য। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়।